তারপর আর একটা সুন্দর বাটি নিয়ে আমি আবারও দেখাচ্ছি।
এই ভাঙবে না ভাই?
ভাঙবে গায়ে যে বাড়ি দিয়ে দেখায় যে দেখেন না, ভাঙ্গা ভাঙ্গির কোনো সিস্টেম নাই ভাই।
ভাঙা ভাঙির কোনো সিস্টেম নাই নাকি? আচ্ছা, এখানে তো লতা পাতা ফুল পাখি পরি আছে, সব আছে।
হ্যাঁ, পাখি পুকি নাই, খালি লতা।
আচ্ছা,
আর যে বললাম না, আপনার পেজ থেকে যদি কেউ আইসা বলে যে না আমি ভাইয়ের পেজ থেকে দেখা ভিডিও দেখতে আসছি, তাদের জন্য একটু কম রাখছি ইনশাল্লাহ, আমি বইলা দিলাম তো।
হুম হুম, আরো কম রাখবেন। আচ্ছা, Nibir Aronno vlogs.
হ্যাঁ, এই যে এগুলারে বলে শাপলা বাটি।
শাপলা বাটি, শাপলা বাটি 120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, প্যারাগনের 120 টাকা করে।
ব্র্যান্ডের নামটা দেখতে হ্যাঁ, মাত্র 120 টাকা। খালি কাস্টমারের লেগে ডিসকাউন্ট ভাই, আর কারোর জন্য না, ঠিক আছে?
হুম হুম।
খালি কাস্টমার লেগে ডিসকাউন্ট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই নিবিড় অরণ্য ব্লগসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Mohammadpur Krishi market, Tajmahal road, Dutch Bangla ব্যাংকের অপোজিটে, মায়ের স্বপ্ন এখানে।
মায়ের শাড়ি আছে, শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, সিরামিক সব পাওয়া যায় আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা, তো আজকে হচ্ছে আমার সাথে আছে মাইদুল ভাই। তো মাইদুল ভাই হচ্ছে ভিডিওর পুরোটা সময় জুড়ে হেল্প করবে। মাইদুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়।
তো ভাই আজকে হচ্ছে কি কি দেখাবেন আমাদেরকে ভাই?
ভাই অনেক সুন্দর সুন্দর মাল আইছে, ঠিক আছে, আমি দেখাইতেছি, আর আপনারা সবাই আমাদের সাথেই থাকুন।
ঠিক আছে,
আর আমাদের এখানে কিন্তু অনেক কমে অনেক কিছু পাওয়া যায়।
দেখতে থাকুন।
আগে প্রথমেই দেখাই প্রতীকের একটা মাল, এটা হচ্ছে আপনার ক্যাসারু।
আচ্ছা, ক্যাচারু।
হ্যাঁ, এটা হচ্ছে প্রতীকের। এটার মধ্যে আপনার গরুর মাংস, ভাত সবই রাখতে পারবে, ওভেনে ইউজ করতে পারবে।
আচ্ছা
এটার এই যে ওভেনে দিতে পারবো লেখাই আছে প্রতীকের, ঠিক আছে, সি গ্রিন।
আচ্ছা, প্রতীক।
এটার কালার আছে আরো, আমার কাছে আপাতত একটা আছে কালার।
হুম হুম। আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা মাত্র 1100 টাকা ভাই, নিলে একটু কম রাখা যাবে যদি কাস্টমার নেয়, মানে একটু কম রাখা যায়, ঠিক আছে।
1100 টাকা। হুম হুম। আচ্ছা
যেহেতু আপনার পেজ থেকে যদি আইসা কেউ বলে যে না আমি ভাইয়ের পেজ থেকে আসছি, তাহলে তাদের জন্য একটু কম রাখার চেষ্টা করবো সবসময়।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে আছে 3 বাটি সেট।
তিন বাটির সেট।
হ্যাঁ, এটা হচ্ছে, এটাকে বলে সার্ভিং ডিশ। এটাও প্রতীকের, এটা ওভেনে ইউজ করতে পারবে। এটা তিনটা কালার আছে আমার কাছে, অনেক সুন্দর কালার গুলা।
আচ্ছা, ওই যে অনেকে যে বলে না যে উপরে যে গোল্ডেন থাকলে নাকি ইউজ করা যায় না।
এটা হচ্ছে ভুল কথা, এটা ভুল কথা, আমার নিজের বাসায় আমি ইউজ করি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটা তো শুধু রং, এটা গোল্ডেন ইয়া দেওয়া না, এটা শুধু রং, রং রং, এটা শুধু রং।
ও আচ্ছা, মানে এটা শুধু রং।
এখানে তিনটা কালার আছে, কালার তিনটা দেখা।
আচ্ছা, এই যে তিনটা কালার আছে এখানে না? এই যে তিনটা কালার, দাম কি সেমই?
হ্যাঁ, একই দাম, 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা।
আর যে বললাম না, আপনার পেজ থেকে যদি কেউ আইসা বলে যে না আমি ভাইয়ের পেজ থেকে দেখা ভিডিও দেখতে আসছি, তাদের জন্য একটু কম রাখছি ইনশাল্লাহ, আমি বইলা দিলাম তো।
আচ্ছা, হুম হুম হুম। আরো কম রাখবেন। আচ্ছা, Nibir Aronno vlogs.
হ্যাঁ, আরেকটা আছে আপনার টিউলিপ সেট, এটারও তিন চারটা কালার ছিল, কালারগুলো আপাতত শেষ হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে আপনার আমার কাছে আপাতত দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, এটাও প্রতীকের।
আচ্ছা, এটাও প্রতীকের।
হ্যাঁ, এটা মাত্র 850 টাকা রাখতে পারবো, মাত্র 850।
850 টাকা। কয় পিস আছে?
এখানে 7 পিস।
7 পিস, 850 টাকা।
হ্যাঁ, আমার কাছে দুইটা কালার আছে এটা আপাতত। হ্যাঁ, আর একটা ডিজাইনের আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এই কি কুমড়া বাটি নাকি?
এটা হচ্ছে কুমড়া বাটি, এটাও প্রতীকের সিগিরিন।
হুম হুম
এটা তিনটা কালার আছে আমার কাছে, মাত্র 1050 টাকা পড়বো এটা।
তিনটা কালার,
হ্যাঁ, একদম 1100 বেশি।
1050 টাকা।
আপনার পেজ থেকে যদি দেখা ভিডিও দেখে আসে তাহলে 1050 টাকা রাখতে পারবো।
হুম হুম 50 টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা, তিনটা কালার আছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, তাহলে আপনারা জলদি জলদি চলে আসেন, আপনাদের জন্য ডিসকাউন্ট আছে।
আর একটা সুন্দর জিনিস নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আমি মাইদুল ইসলাম আবারও।
4 বাটির সেট,
এটা হচ্ছে 4 বাটির সেট।
4 বাটির সেট।
হ্যাঁ, এটা হচ্ছে 4 বাটির সেট।
আচ্ছা, হুম হুম
এটা মানে বেচি 1500। হ্যাঁ, আপনার পেজ থেকে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট ভাই, খালি ডিসকাউন্ট ভাই।
হুম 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 কত ডিসকাউন্ট? কত ডিসকাউন্ট?
এটা একদম বেচি 1500। যদি আপনার পেজ থেকে যদি কেউ আইসা বলে ভাই আমি হ্যাঁ পেজ থেকে আসছে, তাহলে তাদের জন্য মাত্র 1200 টাকা রাখতে পারবো, মাত্র 1200 টাকা।
Nibir Aronno Vlogs page. আচ্ছা, কত? মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা একদম ভাই,
300 টাকা ডিসকাউন্ট দিবেন ভাই? আচ্ছা ভিউয়ার্স, তাহলে জলদি জলদি আপনারা চলে আসেন, আপনাদের জন্য প্রায় 300 টাকা ডিসকাউন্ট আছে। 1500 টাকার জিনিস 1200 টাকায় পাইতেছেন আপনারা।
একদম ভাই 300 ডিসকাউন্ট। এটা দুইটা কালার আছে, সি গ্রিন আছে, ইয়েলো কালার আছে, লাল আছে, মানে তিনটা কালার আছে আপাতত এভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা অনেক সুন্দর, মানে এটাতে সবকিছুই রাখতে পারবে, ভাত থেকে শুরু করে গরুর মাংস হইতে শুরু করে ডাল তরকারি যা আছে এ টু জেড সব ইউজ করতে পারবে।
হুম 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 আচ্ছা,
এটা ওভেনে ইউজ করতে পারবো।
হুম হুম
তারপর আর একটা সুন্দর বাটি নিয়ে আমি আবারও দেখাচ্ছি।
এই ভাঙবে না ভাই?
ভাঙবে গায়ে যে বাড়ি দিয়ে দেখায় যে দেখেন না, ভাঙ্গা ভাঙ্গির কোনো সিস্টেম নাই ভাই।
ভাঙা ভাঙির কোনো সিস্টেম নাই নাকি? আচ্ছা, এখানে তো লতা পাতা ফুল পাখি পরি আছে, সব আছে।
হ্যাঁ, পাখি পুকি নাই, খালি লতা।
আচ্ছা, এই কত বললেন ভাই?
এটা মাত্র 500 টাকা রাখতে পারবো, অনেক জায়গা আছে ভিতরে।
আচ্ছা, ভিতরেও তো অনেক জায়গা আছে, অনেক ডিপ আছে, অনেক কিছু ধরবে আর কি একসাথে। আচ্ছা, কত বললেন?
মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
500 টাকা। আচ্ছা,
আর বললাম না প্রথমে কি বললাম, আমার বাইক পেজ থেকে যারা এসে বলবে তাদের জন্য তো আর কোনো কথাই নাই, বুঝলেন না।
হ্যাঁ, আচ্ছা,
এখানে তিনটা প্লেট আছে, এটা হচ্ছে প্রতীকের।
হুম হুম প্রতীকের।
হ্যাঁ, খুব সুন্দর কালার
আচ্ছা, ভাত টাত খাইলে মানে এই প্লেটে খাইতে পারবে।
এটা। এটা এই যে প্রতীক লেখা আছে।
আচ্ছা, প্রতীক ব্র্যান্ডের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত বললেন ভাই?
ভাই এটা বেচি একদম পার পিস 6টা নিলে 1500, ঠিক আছে?
হুম হুম হুম।
আপনার পেজ থেকে যদি আইসা বলে তাহলে 6টার দাম 1400 টাকা রাখা যাবে, মাত্র 1400 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1400 টাকা।
আমি মাইদুল ইসলাম, আমার চেহারাটা সবাই দেখা রাখেন, যদি কম না রাখি তারপর আইসা বললেন, তারপর যা খুশি তা বললে যায়, কোনো সমস্যা নাই।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হাফ প্লেট আছে, হ্যাঁ 120 টাকা, মাত্র 120 টাকা।
ও, এটা হাফ প্লেটও আছে, 120 টাকা।
হ্যাঁ মাত্র 120 টাকা।
আচ্ছা, হাফ প্লেট হচ্ছে 120 টাকা মাত্র।
ওগুলার বাটিও আছে,
ও, এগুলোর সাথে আপনার সেট মিলে যদি নেয় তাহলে নিতে পারবে।
বড় বাটি আছে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম।
পুরো ডিনার সেট দেওয়া যাবে 32 পিসের,
32 পিস dinner set.
হ্যাঁ দেওয়া যাবে মাত্র 300 টাকা।
আচ্ছা, 300 টাকা।
আর একটা সুন্দর, হ্যাঁ আর একটা সুন্দর জিনিস নিয়ে আবারও চলে আসলাম।
এক পিস 300 নাকি?
নতুন নতুন সব কালেকশন পাবেন আমাদের কাছে। এখানে 4টা কালার আছে।
চারটা কালার আছে।
এগুলারে বলে কুপ প্লেট, অনেকে মানে কুপ প্লেট, কুপ, হ্যাঁ মানে অনেকে ডাল খায়, ডাল দিয়ে ভাত খায় যারা, এগুলাতে তারা খেতে পারবে।
কি কুপ প্লেট, কুপ প্লেট। হুম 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 হুম
এগুলা ডিপ প্লেট, অনেকে বলে কুপ প্লেট, মানে যে যেটা বলে আর কি।
হুম হুম হুম। এক একজন এক একটা বলে।
হ্যাঁ মাত্র 150 টাকা করে রাখতে পারবো, মাত্র 150 টাকা রাখতে পারবো।
150 টাকা। আচ্ছা
এই যে এটা আপনি ওভেনে ইউজ করতে পারবো, লেখাই আছে।
আচ্ছা, এটা ওভেনে ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে কোনো আনব্র্যান্ডের মাল নাই, সব ব্র্যান্ডের মালই আছে। আর এই যে নতুন নতুন মাল আসছে, যারা যারা এখনো আসেন না সবাই জলদি করে চলে আসেন।
হুম হুম। জলদি করে চলে আসেন মাইদুল ভাইয়ের সিরামিক শপে, ডাচ বাংলার অপোজিটে, Mayer Shopno।
Mayer Shopno। তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার আছে। আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র 200 টাকা করে রাখতে পারবো।
200 টাকা করে রাখতে পারবেন?
হ্যাঁ মাত্র 200 টাকা ভাই।
আচ্ছা,
এই যে এগুলারে বলে শাপলা বাটি, হ্যাঁ মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
শাপলা বাটি, শাপলা বাটি 120 টাকা। আচ্ছা, প্যারাগনের, প্যারাগনের 120 টাকা করে।
ব্র্যান্ডের নামটা দেখছিলাম, হ্যাঁ মাত্র 120 টাকা।
এগুলোরে কি বলে ভাই?
এগুলো হচ্ছে তরকারির বাটি, ভাতের মানে যে যেটা ইউজ করে আর কি, মাত্র 300 টাকা।
তরকারির বাটি। আচ্ছা আচ্ছা, 300 টাকা।
অনেক কালার আছে, ডিজাইন আছে, যদি নিতে চায় সবাই চলে আসতে পারেন আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম। এখানে আছে দুইটা কালার।
দুইটা কালার আছে, আর একটা আছে কফি কালার, একই দাম রাখতে পারবো।
হুম হুম। এগুলো তো মার্বেলের,
হ্যাঁ মার্বেলের বেশি 350, বললাম না প্রথমে আপনার পেজ থেকে যারা আসবে তাদের জন্য, হ্যাঁ
মানে ইউটিউব চ্যানেল থেকে। আচ্ছা, চ্যানেল থেকে আসলে 300 টাকা রাখতে পারবেন।
মাত্র 300 টাকা রাখতে পারবো। হ্যাঁ মাত্র 300 টাকা।
আচ্ছা, মাত্র 300 টাকা।
অনেক সুন্দর কিন্তু বাটিগুলা,
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর অসাধারণ অসাধারণ সব ডিজাইন আছে মাইদুল ভাইয়ের কাছে।
বাটিগুলা কিন্তু অনেক সুন্দর,
এই যে দেখেন।
অনেক সুন্দর বাটিগুলা,
আচ্ছা আচ্ছা, এগুলো তো একদম রাফ ইউজ করতে পারবে, ওভেন টোভেন সব কিছুতে।
একদম রাফ ইউজ, একদম রাফ ইউজ। এই যে আকিজের মাল নিয়ে আসলাম আপনাদের মাঝে, আকিজ মাত্র 200 টাকা, ডিজাইন আছে এটা, এই যে
আচ্ছা, এটা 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 আবার সাইডে ডিজাইন আছে। আচ্ছা, এই যে এই পাশে। আচ্ছা, দুই পাশেই ডিজাইন আছে এরকম।
মাত্র 200 টাকা।
আর 200 টাকা।
হ্যাঁ
এটাও 200, এটাও 200, একই।
একই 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 কোম্পানির মাল ভাই, এই যে একই কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা, এটা আকিজের।
হ্যাঁ এই যে মার্বেল প্রিন্ট, হ্যাঁ আঁকি যে দুইটা কালার আপাতত আছে।
মার্বেল প্রিন্টের। আচ্ছা, এইগুলো একটু ছোট
এগুলো একটু ছোট বলতে এগুলা জিনিস ভালো, জিনিস একের ভাই, যে দেখবে এই পছন্দ, সুন্দর অনেক।
জিনিস ভালো। মার্বেলের জিনিস তো সবই ভালো। হুম
আমার কাছে এগুলোর প্লেটও আছে, আইনা স্টকে রাইখা দিছি, কারণ কাস্টমারের লাগলে দেই, সারা দোকানে উঠাই না, ওইটার রেট বাইরে গেছে তো সেই কারণে আর কি আমরা দিতে চাইতেছি না।
হুম হুম হুম
আর যদি আইসা কেউ বলে তাদের থেকে আমরা কমায় রাখার চেষ্টা করি সব সময়।
হুম।
এগুলো মাত্র 200 টাকা, মাত্র 200।
আচ্ছা, এগুলো 200 টাকা করে,
নিলে আপনার পেজ থেকে আসলে 180 করে রাখতে পারবো।
180 করে।
হ্যাঁ 180 করে রাখতে পারবো ডিসকাউন্ট।
আচ্ছা, তাহলে 20 টাকা ডিসকাউন্ট দিবেন তো?
হ্যাঁ, আর এই যে খালি 100,
এগুলো হচ্ছে 100 টাকা, 100 টাকা।
খালি 100, খালি 100, দুইটা কালার আছে।
আচ্ছা, প্রিন্টের। আচ্ছা, এগুলো তো ওভেনে ইউজ করা যাবে সব?
সব ভাই আমার কাছে যা আছে সব ওভেনে ইউজ করতে পারবো।
না, আপনার কাছে যা আছে সবই।
ওই মিশা কথা কইয়া বেচা কিনা করি না ভাই। এই যে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, 250 টাকার বাটি।
এগুলো 220 টাকা। আচ্ছা, 250 টাকার বাটি 220 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
এই যে এখানে কালার আছে অনেকগুলো,
এই যে 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস।
এগুলো 100 টাকা। আচ্ছা, দুইটা দুই ডিজাইনের।
100 টাকা পার পিস।
আচ্ছা, মানে এখানে কালার আছে কয়েকটা, এক কালারের ভিতরে, মানে দেখতে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। আপনারা এগুলো হচ্ছে শুধু পাবেন হচ্ছে মাইদুল ভাইয়ের সিরামিক শপে, এই যে মায়ের স্বপ্ন, ডাচ বাংলার অপোজিটে।
খালি কাস্টমারের লেগে ডিসকাউন্ট ভাই, আর কারোর জন্য না, ঠিক আছে?
হুম হুম
খালি কাস্টমার লেগে ডিসকাউন্ট। 4টে কালার আছে, মাত্র 100 টাকা পার পিস।
হুম হুম
120 টাকার মাত্র 100 টাকা।
120 টাকার জিনিস 100 টাকা, কি ডিসকাউন্টে দিতেছেন?
হ্যাঁ মাত্র 120 টাকা ডিসকাউন্ট, মাত্র 100।
আচ্ছা আচ্ছা, এখানে কালার ইমোজি মগও আছে না?
সবই আছে, এই যে ইমোজি আমি দেখাই, মাত্র 100। এই যে এখান থেকে যেটা লইবে 100,
হুম হুম, যেটা নিবে 100 টাকা।
যেটা লইবে 100। মার্বেল প্রিন্টের মগ 100, খালি 100।
আচ্ছা, হুম হুম হুম, খালি 100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে কফি কালার মগ,
এটা কি কলসি মগ? আচ্ছা, এগুলো তো সব মার্বেল, Marble collection.
এটা বড়টা আর কি। হ্যাঁ মার্বেল। হ্যাঁ
এইগুলো কত ভাই?
ভাই, এটা ভাই কম রাখা যায় না ভাই, এটা বেশি 250 দিলে একদম 200 টাকা, নিলে একদম 200।
আচ্ছা, এগুলো তো মানে সেট মিলাই নিতে পারবে, মানে নিচের যে সেটও নিতে পারবে।
সিঙ্গেলও নিতে পারবো, সেটও নিতে পারবো, এটা হচ্ছে কাস্টমারের ইচ্ছা।
আচ্ছা, এগুলো কি নেসক্যাফের?
এই যে নেসকফি খালি 90, খালি 90।
আচ্ছা, নেসক্যাফের 90 টাকা করে।
আগে 80 টাকা ছিল, একটু দাম বাড়ছে, সেই কারণে আর কি এখন 90 টাকা পার পিস, 90 টাকা পার পিস।
হুম, আচ্ছা, পার পিস 90 টাকা। আচ্ছা,
এই যে খালি 100, খালি 100,
এগুলো 100। এগুলো তো ভাই বিশাল সাইজ।
খালি 100, খালি 100।
আচ্ছা, সাইজগুলো তো পুরো বিশাল বিশাল সাইজ, আর সাইডে প্রিন্ট আছে, 100 টাকা করে মাত্র।
হ্যাঁ মাত্র 100 টাকা।
আচ্ছা, তো মাইদুল ভাই এগুলোই তো হচ্ছে আজকের কালেকশন নাকি?
আজকে কালেকশন এগুলাই আছে আপাতত, সামনে আরো সুন্দর কিছু দেওয়ার চেষ্টা করবো কাস্টমারের
হুম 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 হুম। আচ্ছা, তো ভাই ঠিক আছে, তাহলে আজকের মতো
ইনশাল্লাহ। আর আমার ভাই পেজ থেকে যারা আইসা বলবেন যে মাইদুল ভাই আপনার ভাইয়ের আইডি থেকে আসছি, ইনশাল্লাহ সবার জন্য 50% ডিসকাউন্ট দিয়ে দিব আমি মাইদুল আসছেন।
50%।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ঠিক আছে।